নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Someya vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো বাড়িতে চলে এসেছি কালকেই। তো কালকে তোমাদেরকে সারাদিন কোনো ভিডিও দেওয়া হয়নি বন্ধুরা, কেন আসার পরে ঘর টর পরিষ্কার করলাম, ঘরের অবস্থা খুব খারাপ হয়েছিল আর মন মেজাজটাও ভালো ছিল না। ভিডিও করতে গেলে একটু মুড চাই, ভালো মুড না হলে তোমাদের সঙ্গে কীভাবে কথা বলবো বন্ধুরা। তো আজকে দেখো সকাল সকাল চলে এসেছি, মানে সকাল বলবো না, প্রায় 10টাই বাজে। তো আমাদের ও সকালবেলা চলে গেল 5টার দিকে, কাজে চলে গেছে। আর আমাদের এখানে এমনিতেই সবাই সকাল সকাল উঠে যায়, কিন্তু আমি আজকে পুরো 9টা অবধি ঘুমিয়েছি। কেন আমার শরীরটা ভালো লাগছে না, আর একটু ঘুমটা দরকার, কেন ট্রেনে জার্নি করেছি, ঘুম না হলে শরীরটা ফ্রেশ হবে না। তো আমি যখন তখন ঘুমাতেও পারি না বন্ধুরা, আমার ঘুম খুব কম। তো সকালবেলা ও চলে যাওয়ার পরে দেখলাম একটু ঘুম ঘুম ভাব আছে, তো একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর গরম বলার মতন নয় বন্ধুরা, কদিন ঠান্ডা ঠান্ডায় থেকে এসেছি বলে আমি আর সহ্যই করতে পারছি না গরমটা। তো সকাল সকাল 9টার দিকে উঠে মুখ টুখ ধুয়ে আমি বলি কি খাই, তো কালকে রুটি করে রেখেছিলাম রাত্রেবেলা। যা এসেছি কালকে রাত দুপুরে আর কিছু রান্না করিনি, যার জন্য তোমাদেরকে খাওয়া দাওয়ার ভিডিও দিতে পারিনি। খালি আলু সেদ্ধ ভাত করে খেয়ে নিয়েছি দুপুরে। রাত্রে করে নিয়েছিলাম রুটি আর একটু তরকারি, তো সেটা আমি খেয়েছি। আর ও ভাত ছিল, ভাতই খেয়েছে তরকারি দিয়ে, আর সেই রুটিই ছিল। তো আমি সকালবেলা যেহেতু একাই খাবো, আর এমনিতে আমি মুড়ি টুড়ি খুব কম পছন্দ করি। তো সকালে কী কী খেলাম তোমাদেরকে দেখাবো, চলো সবাই ভিডিওটা দেখো, পাশে থাকো বন্ধুরা। তো দেখো কালকে করে নিয়েছিলাম আটার রুটি, আর এটা দেখো শুকনো লঙ্কা পুড়িয়ে বেশ আলু মেখে নিয়েছি স্পাইসি করে। আর কোয়াশ আলুর তরকারি ছিল রাত্রে, রুটিটাও রাত্রেরই ছিল, ওকে একটু তেল ছড়িয়ে গরম করে নিয়েছি। তো আমি আবার ফোকাস করে দেখাচ্ছি তোমাদেরকে। তো এটাই আমার সকালের খাবার ছিল। তো সকলে ভিডিওগুলো দেখো, পাশে থাকো, ভালোবাসা দাও।